এখন আইন করলো one day one nation one election, এটা মন্ত্রিসভায় পাশ করলো, করে এটা পার্লামেন্টে আনার চেষ্টা করলো। বিজেপি ছাড়া তার সঙ্গীয় কিছু মানে রাজনৈতিক দল ছাড়া অধিকাংশ এটার বিরোধিতা করলো, প্রকৃত অর্থে যারা বিরোধী রাজনৈতিক দল করেন। মূল কথাটা কি?
वोटिंग मशीन से मतदान होता है तो आप सब अपनी सीट से दबाए गए बटन और सदन के दोनों ओर लगी हुई बड़ी स्क्रीन में आप मिलान कर सकते हैं। अगर मिलान में सही नहीं होता है और आपको कुछ करेक्शन करना है एब्सेंट में या मतदान में, तो ही आप पर्ची मांगे और तो ही पर्ची से मतदान में करेक्शन करें। शुद्धि के अध्ययन दिन मत विभाजन परिणाम पक्ष में हाँ में दो सौ उनसठ, विपक्ष में एक सौ अट्ठानवे।
ये ये पड़ी।
बहुमत के पक्ष में मतदान हुआ। बहुमत प्रस्ताव के पक्ष में हाँ। माननीय मंत्री जी, अब विधेयक को पुनः स्थापित करें।
Honorable Speaker, sir, with your permission, the Constitution's one hundred twenty-ninth Amendment Bill two thousand twenty-four, I introduce the bill.
Item.
এটা আমাদের সংসদীয় ব্যবস্থা যে যুক্তরাষ্ট্রীয় পদ্ধতিটা চলছে তার বিরুদ্ধে আক্রমণ করছো, রাজ্যের ক্ষমতা হরণ করার চেষ্টা করছো, রাজ্যের যে মানে মানে স্বাতন্ত্র্য আছে, এখন পঞ্চায়েত, নগর এগুলো রাজ্য করে, এডিসি রাজ্য করে, তাদের নির্বাচন কমিশন আছে, এই সমস্ত অধিকারগুলো তোমরা হরণ করার চেষ্টা করছো। এবং দেখা যাচ্ছে সেখানে যে সমস্ত যুক্তি ইত্যাদি উপস্থাপন করছে, আমি বিস্তৃত যাচ্ছি না, এগুলো একেবারে বিভ্রান্তিতে ভরা। কি হচ্ছে, আমাদের সংবিধান কি বলছে? লোকসভা বিধানসভার যখন নির্বাচন হবে পাঁচ বছরের জন্য হবে, যদি ভেঙে যায় আবার যদি নতুন করে নির্বাচন হয় পাঁচ বছরের জন্য হবে। এখন এরা বলছে না, পাঁচ বছরের জন্য নির্বাচন যদি ভেঙে যায় তিন বছরের মাথায় তারপরে যে নির্বাচন হবে এটা দুই বছরের জন্য হবে, আবার নির্বাচন হবে। অথচ তুমি বলছো নির্বাচনে বেশি খরচ হচ্ছে, তাহলে এটা তো আরো বেশি খরচ হলো। এটার জবাবটা কে দেবে? সংবিধানে কোথায় আছে? এটা মৌলিক বিষয়। এবং এরকম একটা জায়গায় দাঁড়িয়ে বিস্তৃত আমি যাচ্ছি না, পার্লামেন্টের মধ্যে যখন আলোচনা হচ্ছে সেখানে প্রশ্ন উঠেছে যে আমাদের সংবিধানের মধ্যে এমন কতগুলি মৌলিক বিষয় আছে যেগুলি তর্কাতীত, এগুলি বাদ দিয়ে সংবিধান চিন্তা করা যায় না।
তোমরা যেগুলি করার চেষ্টা করছো, করতে গেলে পরে যে ষোলোটা সতেরোটা সংশোধন করতে হবে, এই মৌলিক অনেকগুলি বিষয়ের উপর আঘাত করতে হবে, এটা তো তোমরা সংবিধানের বিরুদ্ধে যাচ্ছ, এটা সমর্থন করা যায় না। কে কার কথা শুনে? আবার আসল কথাটা কি? এক দেশ এক নেতা, এই নেতাটা উজ্জ্বল রাখছে, এক দেশ এক নির্বাচন, তার মধ্যে আস্তে আস্তে এক নেতা, এক ভাষা, এক কৃষ্টি, এক সংস্কৃতি, এক ধর্ম। ফেসিবাদ কাকে বলে? এটাই তো মানে নয়া ফেসিবাদ। গণতন্ত্রের কথা মুখে বলবো, কিছু কিছু প্র্যাকটিস করব, আসলে গণতন্ত্রের যে মূল স্বাদটা, মূল যে শ্বাসটা, এটাকে সবটাকে সংহার করে নিয়ে যাব। এবং এটা মূলত একটা নির্দিষ্ট শ্রেণীর স্বার্থকে রক্ষা করা। আমাদের দেশের মধ্যে সেটা কি? বিগ বুর্জোয়াজি, ধনীদের মধ্যেও যারা সবচেয়ে বড় ধনী, তার সঙ্গে যারা ছোট ধনীরা আছেন, যারা বড় ধনীদের পর্যায়ে যেতে চান, এখন তারা প্রায় একটা জায়গায় চলছেন। এবং বর্তমান যে সরকার, স্বাধীনতার এই আটাত্তর বছরের মধ্যে বাউন্ন সাল থেকে যতগুলি নির্বাচন হচ্ছে, এই ধনীদের সম্মিলিতভাবে একটা নির্দিষ্ট শাসক দলের পেছনে এভাবে অতীতে দাঁড়াতে দেখা যায়নি। গত তেইশের নির্বাচনে যেভাবে তারা দাঁড়াবার চেষ্টা করলো, চব্বিশের নির্বাচনে যেভাবে তারা দাঁড়াবার চেষ্টা করলো, দেখবেন তারা এক দেশ এক নির্বাচন এর বিরোধিতা করছে না। আজকেও হিসেব বেরিয়েছে, তাদের দেওয়া যে চাঁদা, ইলেকশন বন্ড যখন বন্ধ হয়েছে তারপরও নানা দিক থেকে যে তারা চাঁদাটা মানে বিভিন্ন দল সংগ্রহ করছে, একশো টাকার মতো নব্বই টাকাই বিজেপি পাচ্ছে। এরাই দিচ্ছে টাকা, টাকা তো সাধারণ মানুষ দিচ্ছে না, এরা তো মানুষের ঘরে ঘরে চাঁদাও তোলে না। বলে তারা দেখছে যে এরা যা চাইছে সবটা আমাদের স্বার্থকে রক্ষা করার চেষ্টা করছে, অথবা আন্তর্জাতিক পরিসরে আমাদের সমর্থক যারা একই দৃষ্টিভঙ্গিতে চলে তাদেরও খানিকটা স্বার্থ রক্ষিত হবে, বলে এগুলি চোখ কান বন্ধ করে সমর্থন করে যাও। সিরিয়াস ঘটনা।